নিজ সন্তানকে আগুনে পুড়িয়ে মারল মা। নার্গিস সেফিয়ার্ড আর হামিদ দানার একমাত্র ছেলে দানিয়েল। দুই হাজার সাতে দুজনের বিয়ে হয়েছিল ইরানে। দানিয়েল জন্মায় দুই হাজার নয়ে। তারপর দুই হাজার এগারো থেকে তারা সপরিবারে আমেরিকার গেটিসবার্গে বসবাস শুরু করে। কিন্তু সুখের সংসার বেশি দিন টেকেনি। দুই বছর পরে সেফিয়ার্ড আর হামিদের বিচ্ছেদ হয়ে যায়। আর দানিয়েলকে ভাগাভাগি করে দেখার অনুমতি মেলে মা বাবার। সপ্তাহে চার দিন সে মায়ের কাছে থাকতো আর সপ্তাহে তিন দিন থাকতো বাবার কাছে। দানিয়েলের ওপর চরম অত্যাচার শুরু করে, এমনকি ছেলেকে ধীরে ধীরে বিষ দিয়ে মারার পরিকল্পনা করে। দুই হাজার পনেরোর ষোলোই জুন সেফিয়ার্ড পুরো এক বোতল বিষ ছেলের গলায় ঢেলে দেয়। দানিয়েল নিস্তেজ হয়ে পড়লে তাকে গাড়ির পেছনে সিটে শুয়ে দেয়। তারপর গাড়ি চালিয়ে সেফিয়ার্ড হাজির হয় গ্যাসের দোকানে। সেখানে এক বোতল গ্যাস ভরে গাড়ির মধ্যে গ্যাস ছড়িয়ে দেয়। তারপর তাতে আগুন ধরিয়ে দেয়। চল্লিশ শতাংশ দগ্ধ অবস্থায় দানিয়েলকে হাসপাতালে ভর্তি করা হয়, কিন্তু দানিয়েল আর ফেরেনি। প্রায় চার মাস হাসপাতালে থাকার পর সেফিয়ার্ডের বিরুদ্ধে মামলা শুরু হয়। ছেলেকে হত্যার দোষী সাব্যস্ত করে মেরিল্যান্ড আদালত তাকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেয়। সাজা শুনে কিন্তু চুপ করেছিল সেফিয়ার্ড। এজলাসে একটাও কথা বলেনি। যদিও মানসিক অবসাদ থেকে এই ঘটনা ঘটিয়েছে সেফিয়ার্ড, এমনই মনে করছেন মনোবিদরা।
এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।